হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে ঈদ মুবারক, ঈদের শুভেচ্ছা রহিল। আজকে আপনাদেরকে একটি অনুষ্ঠানের সাজানো ডিজাইনের কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না। ভিডিওটা স্কিপ করলে দেখে আপনারা কিছু বুঝবেন না। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। ইনশাল্লাহ এরকম নতুন নতুন ভিডিও পেতে RAFIQ MEDIA channel like, comments, subscribe করে সবাই আমার পাশে থাকবেন। সবাই।